যখন কেউ আপনাকে না বলে, এর অর্থ এই নয় যে আমি এটি করতে পারি না। হ্যাঁ, এর সহজ অর্থ আমি তাদের সাথে এটি করতে পারি না। আপনি যদি আপনার পছন্দের জীবন তৈরি করার জন্য কাজ করার জন্য সময় না বের করেন, তবে অবশেষে আপনি এমন একটি জীবন নিয়ে কাজ করতে অনেক সময় ব্যয় করতে বাধ্য হবেন যা আপনি চান না। হ্যাঁ, যা আপনি চান না। নীরবে কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য আপনার জন্য চিৎকার করবে। আপনি যদি এমন কিছু চান যা আপনি কখনও করেননি, তবে আপনাকে অবশ্যই এমন কিছু করতে ইচ্ছুক হতে হবে যা আপনি কখনও করেননি। আমি বাতাসের দিক পরিবর্তন করতে পারি না, তবে আমি সর্বদা আমার গন্তব্য পৌঁছানোর জন্য আমার পালদিক পরিবর্তন করতে পারি। জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো সেই কাজ করা যা মানুষ বলে আপনি করতে পারবেন না। কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না শুধুমাত্র এই কারণে যে এটি পূরণ করতে সময় লাগবে। যেভাবেই হোক সময় কেটে যাবে। শুরু করার জন্য আপনাকে দুর্দান্ত হতে হবে না, তবে আপনাকে শুরু করতে হবে দুর্দান্তভাবে। যদি এটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে আপনি একটি উপায় খুঁজে পাবেন। যদি না হয়, আপনি একটি অজুহাত খুঁজে পাবেন। আমরা সবাই জানি, লোকেরা যদি আপনার লক্ষ্য নিয়ে হাসে না, তবে আপনার লক্ষ্যগুলি খুব ছোট। কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায় যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। হ্যাঁ, কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায় যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। আমার সাথে যা ঘটেছে তা আমি নই, আমি যা হতে চাই তা আমি। হ্যাঁ, আপনি যদি সুখী জীবন যাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। যে কোনো জায়গায় যাওয়ার প্রথম ধাপ হলো সিদ্ধান্ত নেওয়া যে আপনি আর যেখানে আছেন সেখানে থাকতে ইচ্ছুক নন।
হ্যাঁ, আপনি যদি হতাশ হন তবে আপনি অতীতে বাস করছেন। আপনি যদি উদ্বিগ্ন হন তবে আপনি ভবিষ্যতে বাস করছেন। আপনি যদি শান্তিতে থাকেন তবে আপনি বর্তমানের মধ্যে বসবাস করেছেন। আমি প্রশিক্ষণের প্রতিটি মিনিটকেই ঘৃণা করতাম, কিন্তু আমি বলেছিলাম, ছাড়বেন না, এখনই কষ্ট পান এবং বাকি জীবন একজন চ্যাম্পিয়ন হয়ে কাটান। আজ আমি তা করব যা অন্যরা করবে না, তাই আগামীকাল আমি তা করতে পারব যা অন্যেরা পারবে না। যখন 99% লোক আপনার ধারণাকে সন্দেহ করে, আপনি হয় গুরুতরভাবে ভুল করেছেন বা ইতিহাস তৈরি করতে চলেছেন। সাহস সব সময় গর্জে ওঠে না। হ্যাঁ, কখনো কখনো সাহস হলো দিনের শেষে ছোট্ট কণ্ঠ বা বলে, আমি আগামীকাল আবার চেষ্টা করব। হতাশবাদী বাতাস সম্পর্কে অভিযোগ করে, আশাবাদী এটা পরিবর্তন আশা করে, বাস্তববাদী পাল সামঞ্জস্য করে। বছরে মাত্র দুটি দিন থাকে যে কিছুই করা যায় না। এটিকে গতকাল এবং অন্যটিকে আগামীকাল বলা হয়। ভালোবাসা বিশ্বাস করো এবং বেশিরভাগই বেঁচে থাকার সঠিক দিন আজ। হ্যাঁ, বেশিরভাগই বেঁচে থাকার সঠিক দিন আজ। শুরু করার প্রথম উপায় হলো কথা বলা, যে ছেড়ে দেওয়া এবং কাজ করা শুরু করা। যদি জীবন ভবিষ্যৎবাণী করা হয় তবে এটি জীবন থেকে শেষ হয়ে যাবে এবং স্বাদহীন হবে। আপনার জীবনে যা আছে তা যদি আপনি দেখেন তবে আপনার কাছে সর্বদা আরও কিছুই থাকবে। আপনার জীবনে যা নেই তা যদি আপনি দেখেন তবে আপনার কখনোই যথেষ্ট হবে না। আপনি যদি আপনার লক্ষ্যগুলি হাস্যকরভাবে উচ্চ সেট করেন এবং এটি একটি ব্যর্থতা হয় তবে আপনি অন্য সবার সাফল্যের চেয়ে ব্যর্থ হবেন। যখন আপনি আপনার দড়ির শেষ প্রান্তে পৌঁছাবেন, তখন এটিতে একটি গিঁট বেঁধে রাখুন এবং ঝুলে থাকুন। আপনি যে ফসল কাটবেন তার দ্বারা প্রতিদিন বিচার করবেন না, কিন্তু আপনি যে বীজ রোপণ করেছেন তার দ্বারা বিচার করুন। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা বা স্পর্শ করা যায় না, সেগুলি হৃদয় দিয়ে অনুভব করতে হবে। ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষদের সাথে কথা বলা। হ্যাঁ, ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষদের সাথে কথা বলা। ভিডিওটা যদি আপনার জীবনে একটু কাজে এসে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়। হ্যাঁ, একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।